নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের সংসারের ঝামেলার কিছু কাজ থেকে তোমাদের রেহাই দিতে পারবে এবং সংসারের কিছু ফালতু খরচার থেকে কিছু টাকা পয়সাও বাঁচিয়ে দিতে পারবে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখন যেহেতু শীত, শীতের সময় আমরা কিন্তু এইভাবে গাজর, বিট সব কিছুই বাজারে খুব ভালোভাবেই পেয়ে যাই। আর বাজারে এখন এই সমস্ত সবজির কিন্তু অনেকটা দাম কমও আছে, এই জন্য আমরা বেশি করে কিনে আনার চেষ্টা করি। কিন্তু বাড়িতে যখন বেশি করে কিনে আনি শীতের এই সমস্ত সবজিগুলো, দেখবে অনেকটা সময় কি সমস্যা হয়, সবজিগুলো পচতে শুরু করে দেয়। এবার এই সবজিগুলো না আমরা বেশি দিন রেখে খেতে পারি না। তো তখন আমরা কি করব, একটা ছোট্ট উপায়ের মাধ্যমে বেশি করে যখন বিট, গাজর, মূলো এই ধরনের সবজি কিনে আনবো, কিনে আনার পর কিভাবে স্টোর করব তারই ছোট্ট একটা টিপস। দেখতেই পারছো এখানে বিটগুলোর এইখান মাথা থেকে এখানে পচতে শুরু করে দিয়েছে। তো এইভাবে এরা কিন্তু মানে এই ধরনের সবজির পচাটা শুরু হয় ঠিক তার এই যে মাথা থেকে। এই যে মাথার এই জায়গাটা আমরা যদি একটু চাকু দিয়ে এরকম কেটে দিই, ঠিক মাথার এই জায়গাটাকে কেটে দিতে হবে এবং পেছনের যে জায়গাটা থাকে ঠিক সেই লেজের মতো যে জায়গাটা, এই জায়গাটাও আমরা কেটে দেব। যখন বিট আনবো এই ধরনের কেটে রাখবো, আর যখন গাজর আনবো তখন গাজরটাকেও ঠিক গাজরের মাথার দিক আর পেছনের দিকটা কেটে দেব। এইভাবে আমরা কেটে সাইডে রেখে দিলাম। এবার গাজরটাও কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে মাথার এই অংশটা কেটে দিচ্ছি আর পেছনেরও ঠিক এই যে নিচের এই অংশটা কেটে দেবো। এইভাবে যদি গাজরগুলো কেটে তোমরা রাখতে পারো, গাজর, বিট এই ধরনের সবজি যখন বাড়িতে আনবে এইভাবে কেটে রেখে তারপর তোমরা প্রত্যেকটা সবজি মানে যতটা থাকবে প্রত্যেকটা এইভাবে কেটে দেবে। কেটে তাহলে আর কিন্তু সবজিগুলো পচবে না, তোমরা অনেকটা দিন রেখে কিন্তু খেতে পারবে। কারণ এর পচা লাগে কিন্তু এই মাথার দিক থেকে, সে গাজর হোক আর বিট হোক, আর এই যে নিচের অংশটা থেকেও পচা লাগে। তো সেই পচা যে সমস্ত জায়গাগুলো পচে যায় সেই সমস্ত জায়গা কেটে বাদ দিয়ে একটা প্লাস্টিক যে ব্যাগগুলো আছে সেই প্লাস্টিক ব্যাগের মধ্যে এই সবজিগুলো রেখে তোমরা যদি ফ্রিজের মধ্যে রেখে দাও তাহলে দেখবে খুব সহজেই তোমরা এক দু সপ্তাহ এই সবজিগুলো কিন্তু রেখে খেতে পারবে। ওই যে বাজার থেকে বেশি করে কিনে এনে তোমাদের কিন্তু আর কোনো দুশ্চিন্তার মধ্যে পড়তে হবে না। ফ্রিজের মধ্যে এইভাবে প্লাস্টিকে করে রেখে দিলে দেখবে সবজিগুলো পচবে না, আমরা অনেকটা দিন ধরে এই সবজিগুলো খেতে পারবো। তো বন্ধুরা, আশা করছি আমার এই সমস্ত সবজি রাখার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। এখানে আছে কিছুটা টমেটো। তো বাজার থেকে আমরা যখন অনেকটা করে টমেটো কিনে আনি আর যখন বাজারের ব্যাগ একসঙ্গে করে সমস্ত সবজি আমরা নিয়ে আসি, আনার পর দেখবে টমেটো কিছু কিছু টমেটো না অনেকটা নরম হয়ে যায়।
তো সেই নরম টমেটোগুলো না মনে হয় কি ফ্রেশ না, অনেকটা পচে পচে যাচ্ছে, এরকম সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। তখন এতটা টাকা পয়সা দিয়ে কি সবজি কিনে আমরা ফালতু সেই সবজিটা আর ব্যবহার করতে চাই না, ফেলে দিই। তো বন্ধুরা, ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে সবজিটা তোমাদের মনে হচ্ছে টাটকা না, অনেকটা নরম তুলতুলে হয়ে গেছে, সেই সবজিটাও একদম টাটকা হয়ে যাবে, একদম মনে হবে ফ্রেশ। তার জন্য একটু ঠান্ডা জল নিয়ে নিতে হবে। তো যাদের বাড়িতে ফ্রিজ নেই তারা এরকম একটু ঠান্ডা জল নিয়ে নেবে কল থেকে তুলেই, আর যাদের ফ্রিজ আছে তারা একটু জল নিয়ে নেবে বোতলে করে। বোতলে জল নিয়ে নিলে এবার এর মধ্যে কিছুটা আইস কিউব দিয়ে দেবে। এই কাজটা কিন্তু রাতের দিকে করতে হবে। আইস কিউব দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ লবণ। এই যে লবণ জল আর এই যে ঠান্ডা জল, এর মধ্যে কিন্তু টমেটোগুলো দিয়ে দিতে হবে। তো এইভাবে টমেটোগুলো এই লবণ জল, মানে এই যে ঠান্ডা লবণ জলের মধ্যে সারা রাত যখন এইভাবে ভিজে থাকবে, ভিজে থাকার পর পরদিন সকালবেলা যখন এই টমেটোগুলো দেখবে যে যে টমেটোটা নরম একদম তুলতুলে হয়ে গেছিলো, সেই সমস্ত টমেটো কিন্তু আর নরম তুলতুলে থাকবে না, একেবারে টাটকা হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। তো তোমরা আশা করছি বন্ধুরা এই সমস্ত টমেটোগুলো বাজার থেকে আনার পর ফালতু ফেলে না দিয়ে এই ছোট্ট টিপসটা অ্যাপ্লাই করবে, তাহলে দেখবে তোমাদের নরম তুলতুলে যে টমেটোগুলো মনে হচ্ছিল পচে যাচ্ছে আর খেতে ইচ্ছা করছে না, সেই সমস্যার মধ্যে তোমাদের আর পড়তে হবে না, টমেটোগুলো অনেকটা শক্ত হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো আমি চলে গেলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কি লবণ। তো লবণ আমরা তো প্রত্যেকেই বাড়িতে ব্যবহার করি, কিন্তু লবণের একটা সমস্যা আমাদের সবারই পড়তে হয় সমস্যার মধ্যে, সেটা কি? আমাদের এই লবণগুলো যখন প্যাকেট থেকে বের করি তখন দেখবে অনেকটা এরকম ঝুরঝুরে থাকে, একেবারে ঝুরঝুরে। কিন্তু দেখবে কোনো কোনো সময় না লবণের মধ্যে এমন কিছু হয়ে যায় যে লবণের মধ্যে না সবসময় একটা ভিজে ভিজে ভাব হয়ে যায়, মানে লবণটা ঝুরঝুরে থাকে না। তো তার কারণ কি, বিশেষ করে বর্ষার দিনে বেশি হয়, ময়েশ্চার ভীষণভাবে টেনে নেয় এই লবণের মধ্যে, তখন লবণটা ভিজে যায়। সেই ভিজে ভিজে লবণ খেতে কারোরই কিন্তু ভালো লাগে না, আর ব্যবহার করতেও ভালো লাগে না লবণটা। তো তার জন্য ছোট্ট একটা টিপস তোমরা অ্যাপ্লাই করতে পারো, তোমাদের লবণটা একদম ঝরঝরে টাটকা থাকবে, কোনো ভিজে ভিজে ভাব থাকবে না, সে বর্ষার দিনেও যদি তোমরা প্যাকেট থেকে লবণ বের করে রাখো তখনও। তো তার জন্য কি করতে হবে, এইভাবে নিয়ে নেবে টিস্যু পেপার। তো এরকম টিস্যু পেপার নিয়ে নিলে আর কি নিয়ে নিতে হবে, আর নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ চাল। আমরা প্রত্যেকে বাড়িতে যে ভাত খাই, মানে যে চালের, সেই চালই নিয়ে নেবে, এই নর্মাল চালটাই নিয়ে নেবে। নিয়ে তোমরা এইভাবে একটু টিস্যুর মধ্যে চালগুলো দিয়ে দেবে। এইবার চালগুলো দিয়ে টিস্যুটার সাহায্যে একটু মুড়ে নিতে হবে। মুড়িয়ে তারপর এটাকে লবণের মধ্যে আমরা রেখে দেব। লবণের মধ্যে ডাইরেক্ট যদি চালটা ছেড়ে দিই তাহলে কি হবে, ওই চাল পুরো লবণের মধ্যে ছড়িয়ে থাকবে। এবার আমরা যখন কোনো তরি তরকারির মধ্যে দেবো লবণ, অন্য কোনো কাজে লাগাবো, তখনও কিন্তু ওই চালটা বেঁধে যাবে সবসময় লবণের মধ্যে। এই জন্য লবণের মধ্যে চালটা ছড়িয়ে দেবো না, এইভাবে একটা টিস্যুর মধ্যে করে দিয়ে তারপর লবণের মধ্যে দিয়ে দেবো। এটার ফলে কি হবে, চাল কিন্তু যে কোনো ভিজে ভাবকে অ্যাবজর্ব করে নেয়। এইবার এই যেহেতু টিস্যু আছে আর এর মধ্যে চাল আছে, এই লবণের মধ্যে যদিও কোনো ভিজে ভাব এসেও যায়, সেই ভিজেটা কিন্তু আর থাকবে না। এইভাবে লবণের যে বড় পাত্রটা তোমরা রাখো, সেই লবণের বড় পাত্রের মধ্যে এইভাবে একটু চাল রেখে দিলেই দেখবে লবণ ভিজে ওঠার একটা যে সম্ভাবনা থেকে যায় আমাদের সবার, সেই সম্ভাবনাটা কিন্তু আর থাকবে না। লবণ একেবারে থাকবে ঝরঝরে, নতুন প্যাকেট লবণ যেমন থাকে ঝরঝরে থাকে, ঠিক সেরকম ঝরঝরেই থাকবে, কোনো ভিজে এর মধ্যে আসবে না। তো বন্ধুরা, আশা করছি তোমাদের এই টিপসটাও অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, চলে এলাম আরও একটা টিপস নিয়ে। এখানে আছে কিছুটা কুমড়ো। তো বাজার থেকে আমরা যখন কুমড়ো কিনে আনি, আমরা কুমড়ো থেকে প্রথমে যেটা করি, দানাটা এর থেকে বের করে তারপর রেখে দিই, তাহলে দেখবে আমাদের কুমড়োটা অনেকটা ভালো থাকে। আর এই যে নিয়ে নিয়েছি দানা, দানাগুলোকে প্রথমে একটু জলে ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে এইভাবে শুকিয়ে নিতে হবে। তো কুমড়োর এই দানাগুলো এইভাবে কেন শুকিয়ে নিয়েছি আর এটা দিয়ে কী কাজ হবে চলো তোমাদের জানিয়ে দিই। যে জিনিসটা আমরা কাজে লাগাই না, ফেলে দিই এই দানাগুলো, সেই ফেলে না দিয়ে এইগুলো দিয়ে অনেকটা ভালো কাজ করতে চলেছি। তো প্রথমে কি করব, এই যে দানাগুলো দেখতেই পাচ্ছ, একটু জলে ভালো করে ধুয়ে রোদে সারাদিন শুকিয়ে নিতে হবে। এক থেকে দুদিন রোদে দিলে তাহলে দেখবে এই দানাগুলো এরকম সাদা হয়ে গেছে। আর যখন এরকম শুকিয়ে যাবে, এর গায়ের এই যে খোসাগুলো তুলতে কিন্তু একটু সমস্যা হবে না। তো এই দানাগুলো কি কি কাজে আমরা ব্যবহার করতে পারি, এটাকে তেল লবণ দিয়ে যদি তোমরা ভাজতে পারো, ভেজে এটাকে কিন্তু খুব সুন্দরভাবে বাদামের মতো খাওয়া যায়। এটার খোসা তখন ছাড়ানোর প্রয়োজন নেই। কিন্তু আমি এখানে কি করছি, খোসাটা যেহেতু শুকিয়ে গেছে, আমি খোসাটা তুলেও তোমাদের কিছুটা দানা এখানে দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে একদম বাদামের মতো একটা অংশ বেরিয়ে যাবে। এইটা দিয়ে যখন তোমরা শাক রান্না করবে, অন্যান্য যে কোনো রেসিপি করবে যার মধ্যে বাদাম দেওয়ার প্রয়োজন হয়, ঠিক সেই সমস্ত সবজির মধ্যে এই দানাগুলো তোমরা যদি দিয়ে দিতে পারো, বিশেষ করে শাকের মধ্যে দিয়ে দিতে পারো, তাহলে দেখবে সেই যে আমরা বাদামগুলো দিই, বাদাম দেওয়ার কোনো প্রয়োজন হবে না। খুব সহজে এর দানাগুলো কিন্তু খোসা ছাড়িয়ে নিতে পারবে। শুকিয়ে গেলেই কিন্তু একটু নখের সাহায্যে এইভাবে টান দিলেই খোসাটা একেবারেই উঠে যাবে। তোমরা দেখতেই পারছো। এবার কিছুটা দানা আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। এইভাবে একদম বাদামের মতো কাজ হবে। এই কুমড়োর দানা ফেলে না দিয়ে তো আমরা এইভাবে আমাদের কাজে লাগিয়ে নিতে পারি, তাহলে আমাদের খাবার স্বাদগুলোকে আরও দ্বিগুণ করে দেবে। কারণ যেসব সবজির মধ্যে বাদাম দিতে হয়, তোমরা জানো বাদাম দিলে তরিতরকারির টেস্ট কতটা বেড়ে যায়। তো বাদাম যদি হাতের ধারে না থাকে, তোমরা কিনে আনতে পারছো না, সেই মুহূর্তের জন্য কুমড়োর দানা এইভাবে বাড়িতে থাকলে একটু খোসা ছাড়িয়ে তোমরা কিন্তু বাদামের কাজটা করে নিতে পারো। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো এখানে আছে একটা ঝাঁটা। তো ঝাঁটার সাহায্যে আমরা কি করি, ঠিক সকাল বিকাল আর রাত যখনই হোক আমরা ঘরটা ঝাঁটাই। ঘর নোংরা হয়ে গেলেই ঘরটা পরিষ্কার করতে ঝাঁটার প্রয়োজন হয়। এবার এই ঝাঁটাগুলো অনেকটা সময় কি হয়, এই যেহেতু এই ফুলগুলো এর মধ্যে গোজা থাকে, মানে এই যে ফুলগুলো দিয়েই তো ঝাঁটাটা তৈরি হয়, তো এর একটা একটা এই যে লাঠিগুলো, মানে এই যে ফুলগুলো যখন খুলে খুলে পড়ে যায় তখন কি সমস্যা হয় বলো তো, ঝাঁটাটা অনেকটা ছোট হয়ে যায়। তো এই ফুলগুলো পড়ে যাওয়ার কারণে কিন্তু ঝাঁটা ছোট হয়ে গেলে যখনই খুলে খুলে পড়ে এইটা কিন্তু আমাদের তখন বাদ দিয়ে দিতে হয়, এটা আর কাজে লাগাতে পারি না। কারণ এই ঝাঁটার এই যে ফুলগুলোই যদি না থাকে, খুলে খুলে যদি পড়ে যায়, অল্প হয়ে যায়, তখন আর কিভাবে কাজে লাগাবো। তো দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি একটা চার্জার, বাদ দেওয়া যে চার্জার দিয়েই আমাদের ঝাঁটার এই খুলে পড়ার সমস্যা থেকে কিন্তু আমরা আজ রেহাই পেয়ে যাব। তো কাজটা আমরা কিভাবে করব চলো দেখিয়ে দিই। তো এখন এই যে তার এই যে এখানে ছিঁড়ে গেছে, এই যে তারের যে ছেঁড়া জায়গাটা, এখানে নখ দিয়ে একটু টান দিলে দেখবে এর গায়ে চার্জারের গায়ে যে প্লাস্টিকগুলো আছে সেই প্লাস্টিকগুলোও কিন্তু ছিঁড়ে যাবে আস্তে আস্তে। এটা কাজটা কিন্তু তোমাদের করতেই হবে। এটা নখ দিয়ে একটু টান দিলেই পুরো প্লাস্টিকটা খুলে যাচ্ছে। তো এইভাবে প্লাস্টিকটা একটু খুলে নেব, একটু কষ্ট করে খুলতে হবে, খুলে নিলে তাহলে কিন্তু ভীষণ ভালো কাজ হতে চলেছে। তো তোমরা হয়তো ভাবছো প্লাস্টিকটা খোলার কি প্রয়োজন, যাদের ঝাঁটার প্রচুর পরিমাণে এই ফুলগুলো খুলে খুলে পড়ে গেছে তারা কিন্তু এই প্লাস্টিকটা তোলারও কোনো প্রয়োজন নেই। এই প্লাস্টিক শুদ্ধই চার্জার দিয়ে কিন্তু এই নিচের দিকটায় বেঁধে দেওয়া যায়, বেঁধে দিলে দেখবে ওটা আর খুলে পড়বে না। তো আমার যেহেতু খুব বেশি ফুল পড়েনি, এর জন্য অল্প কিছু ফুল পড়েছে, তার জন্য আমি এটা দেখিয়ে দেবো কিভাবে কাজটা করলে কিন্তু একেবারে সেট হয়ে থাকবে, ঝাঁটাটা দেখতেও খারাপ লাগবে না। তো দেখো বন্ধুরা, এখানে তারগুলো আমি একেবারে বের করে নিয়েছি। এই যে প্লাস্টিকের যে সাদা চার্জারটা থাকে তার মধ্যে কিন্তু এইভাবে অনেকগুলো সরু সরু তার থাকে। এই সরু তারগুলো আমি বের করে নিয়েছি। বের করে এইবার কি করব, এখানে একটা অংশ করে আমি কেটে নেব। কেটে এইটাকে আমি কি কাজে লাগাবো চলো তোমাদের দেখিয়ে দিই। তো আমি এটা কেটে নিয়েছি। কেটে এই যে প্লাস্টিকটে, এই প্লাস্টিকের যে সরু তারগুলো, এই তারগুলো এই যে ঝাঁটার ঠিক এই যে গোড়ার এই জায়গাটা এইভাবে পেঁচিয়ে নেব। এইভাবে একটু পেঁচিয়ে তারপরে এটাকে গিঁট দিতে হবে। তো বন্ধুরা, তোমরা তোমাদের তারটা যতটা বড় ছোট সেই হিসাবে এইভাবে ঘুরিয়ে নেবে। ঘুরিয়ে তোমাদের প্রয়োজন মতো এটাকে কিন্তু গিঁট দিতে হবে। গিঁট দিলে তাহলে দেখবে ঝাঁটাটা কিন্তু খুব ভালোভাবে থাকবে, এখান থেকে ফুলগুলো আর ঝরে পড়বে না। এখানে শুধু দুটো গিঁট দিয়ে দিতে হবে। গিঁটটা দিয়েও কিন্তু আরও কাজ আছে। তো সেই কি কাজ করব চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে প্রথমে আমি একটা গিঁট দিয়ে নিচ্ছি। এইভাবে তোমরা যদি তোমাদের যদি তারটা ছোট হয়ে যায় সেক্ষেত্রে দু প্যাচ দিয়েই তোমরা গিঁটটা দিয়ে নেবে। গিঁটটা দিয়ে তারপর আমরা কি করব, তো দেখতেই পারছো এই যে প্লাস্টিকের যে নিচে যে ধরার জায়গাটা আছে এইটাকে আমি জোর করে শক্ত করে ঠেলে দিচ্ছি। উপরের দিকে ঠেলে দিলে দেখবে এই যে তারের যে অংশটা সরু তার দিয়ে যে বেঁধে দিয়েছি সেই বাঁধা অংশটা ভেতরে চলে যাচ্ছে। এইভাবে যদি ভেতরে চলে যায় তাহলে অনেকটা শক্ত, অনেকটা টাইট হয়ে থাকবে এই জায়গাটা। ঝাঁটাটার ফুল কিন্তু একেবারেই আর খুলে পড়বে না। তো এই ঝাঁটা বাদ না দিয়ে ফালতু টাকা পয়সা খরচা না করে যে একটু যখন এই একটা দুটো ফুল খুলতে শুরু করে না, তখন এই ঝাঁটাটা আর ব্যবহার করা যায় না। তো তোমরা এই ঝাঁটা বাদ না দিয়ে তোমরা কিন্তু এইভাবে ছোট্ট একটা টিপসের মাধ্যমে ঝাঁটাটাকে আবার নতুনের মতো করে নিতে পারো। এইবার এটাকে দিয়ে ঝাড় দিলে আর কিন্তু কোনো সমস্যার মধ্যে আমাদের পড়তে হবে না, ফুলগুলো খুলেও আর পড়বে না, এতটা শক্ত হয়ে এটা সেট হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নেক্সট ভিডিও দেখা হবে। তো বাই, টাটা।